আমার ওয়াইফ প্যানক্রিয়াটাইটিসের রোগী, আইসিইউতে ভর্তি, আজকে দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমি এদিকে কোনো খেয়াল করতেছি না। আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, এই মার্কেটে জন্মলগ্ন থেকে আমি এখানে ব্যবসা করতেছি। আমি আমি দোকানে ছিলাম না, আমার দোকানে আমার ম্যানেজার ছিল, আমার আরও স্টাফ ছিল। তারা আমারে বলছিল যে একদল লোক আসছে, আসি বলতেছে যে আমার কাছে আপনার কাছে টাকা পাবে। তো পরে আমি বললাম যে আমার কাছে টাকা পাবে এমন কোনো কারোর সাথে আমার এমন কোনো দ্বন্দ্ব নাই, কার সাথে টাকা, কে আমার কাছে টাকা পাবে? তখন ওরা আমারে বললো যে এই অবস্থা। তখন আমি যোগাযোগ করছি কমিটির সাথে। কমিটি আমার উত্তর দিছে যে এখানে আমাদের কিছু করার নাই, আমরা জানি না, বাইরের লোকজন আসি আপনার দোকানে তালা মারছে। তা আমি বললাম যে আপনারা কমিটিতে আছেন, আপনারা কমিটির, আমার যদি ভালো মন্দ কিছু হইয়া থাকে তাহলে আপনারা আমাকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে হোক যেমন হোক আপনারা আমারে জানাবেন, আমি কমিটিতে যাব। কমিটিতে যাওয়ার পরে আপনারা বিচার করবেন। আমার আমার কাছে যদি কেউ টাকা পাওনা থাকে, যেহেতু আপনাদের কাছে বিচার আসছে তাহলে আমি কমিটিতে যাব, কিন্তু আপনারা কমিটির লোক কিছুই জানেন না। বহিরাগত একদল সন্ত্রাসী আসে আমার দোকানে আসি তালা মারে দিয়ে গেল। আবার আমার ম্যানেজার আবার আমার ম্যানেজার তারপরে যে আমার স্টাফ ওদেরকে লইয়া গেছে, ওখান থেকে ওদেরকে নিয়ে যাবে। আবার আমারে খুঁজছে, আমারে পায় নাই। আসলে ওরা কোনোভাবেই বিশ্বাস করতেছি না। আমি তখন ইবনে সিনা হসপিটালে, আমার ওয়াইফ প্যানক্রিয়াটাইটিসের রোগী, আইসিইউতে ভর্তি, আজকে দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমি এদিকে কোনো খেয়াল করতেছি না। আমার প্রতিদিন দোকান খুললে মানে প্রতিদিন আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার ডে আমার হসপিটাল পে করতে হয়। এমন একটা ডিজিজ যেটা পৃথিবীতে মানে কোনো চিকিৎসা নাই, অ্যাজ ইউজুয়াল যেগুলা এগুলাতে ব্যথাজনিত এভাবে ভুগতেছে। দুই হাজার চোদ্দো সালে হয়েছিল, আবার দশ বছরের পরে হয়েছিল। তখন আমি যোগাযোগ করছিলাম কমিটির সাথে, কমিটি সে আমাকে একই কথা বলছে যে হামিদ ভাইয়ের সাথে এটা যোগাযোগ করেন। হামিদ ভাই হলো আমাদের বিসিসি রোড, উনি বিএনপির নেতা, এই সম্ভবত বিএনপি স্থায়ী কমিটিতে আছেন। বলছে যে এখন হামিদ ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমি বিভিন্নভাবে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে ওরা বলতেছে যে এখানে সমন্বয়ক আসছে। তো আমি বললাম যে কোন সমন্বয়ক আসছে, সমন্বয়কের নাম্বার দেন। আমারে আজও পর্যন্ত সমন্বয়কের নাম্বার দেয় নাই। বলছে যে যৌথ বাহিনী আসছে, যৌথ বাহিনীর নাম্বার দেন।
মানে সবাইকে তো চিনি না, একজনকে চিনি। না না, প্রশাসনে কোনো লোকজন আসেনি। ওরা এসে মানে উল্টা পাল্টা গালি গালাজ করতেছে। এরপরে বলতেছে যে উনি নাকি আওয়ামী লীগ করে, এটা সেটা, তারপরে সম্রাট, দ্বিতীয় সম্রাট, এই সেই, এই আওয়ামী লীগের সব টাকা টুকা ওনার কাছে, এরকম কথাবার্তা বলছে আর কি। বইলা বলে যে দোকানে তালা লাগাও, ইয়ে করো, তোমরা বাইর হও, মাল টাল ঢুকাও।
মানে ওনারে খুঁজতেছে আর কি, ওনার কাছে টাকা পায়। ম্যানেজারে জিজ্ঞেস করতেছে যে আমি তো আপনার বসের কাছে টাকা পাই। তো ম্যানেজার আবার ওনারে বললো যে আপনি বসের কাছে পান না। ম্যানেজার অনেক পুরানা তো, উনি তো মোটামুটি অনেক কিছুই জান। বললো যে আপনি ওনার ভাইয়ের কাছে টাকা পান, ওনার কাছে তো টাকা পান।
মঈনের ব্যাপারে একটা অভিযোগ ছিল। অভিযোগ বেশ কয়েকদিন আগে আমাকে দেওয়া হয়েছিল। আমি অভিযোগের ক্ষেত্রে মঈনকে অবগত করি যে আপনার বিপরে বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আনিত টাকার অভিযোগ আছে, বিষয়টা আপনি আমাকে একটু বলবেন। আমি দীর্ঘ সময় তার থেকে সময় চাইছি, বলছি আসতে অফিসে যোগাযোগ করতে, একটা টাইম দিয়ে বাদী বিবাদী দুজনকে নিয়ে বসবো। সেক্ষেত্রে মঈন ভাইয়ের ওয়াইফ অসুস্থ আমাকে জানাইছিল, তাই আমি বলছি একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তারপর আপনি গিয়ে বৃহস্পতিবার দিন পাওনাদার যারা টাকা পায় এরকম দাবি করে দোকানে আসছে। দোকানে এসে মঈন ভাইকে মনে পায়নি, মঈন ভাইও ছিল না সেই সময় দোকানে, থাকলে হয়তো আমি জানতাম। আমিও মার্কেটে উপস্থিত ছিলাম না। তো আপনার গিয়ে তখন ফোন আসছে আমার কাছে। ফোন আসার পর আমি জিজ্ঞেস করছি ওদেরকে যে আপনারা কোথা থেকে আসছেন। আমরা ওই তখন জানতে পারি যে ওই যে অভিযোগটা আমার কাছে দাঁড় করছে সে বাদী আসছিল। সে বাদী বলল যে আমি টাকা পাই, আজকে আমার টাকা দেওয়ার কথা, বিভিন্ন রকমের অভিযোগ দেয়, দিচ্ছে বলে দিচ্ছে না, ঘোরাচ্ছে, আবার আমার কাছেও বিচার আছে, তারা কোনোভাবেই টাকা ছাড়া যাবে না, দোকান বন্ধ করে দিব। দোকান বন্ধ করলে কি আর টাকা পাবে? তো মার্কেটে একটা বিশৃঙ্খলা সৃষ্টি ঘটতে না না ঘটে এবং বিভিন্ন রকমের হুমকি ধুমকি দোকানেরদারকে দিচ্ছিল, দোকানকে দিচ্ছিল। আর একটা অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো মৃত্যু ঘটনা না ঘটে, দায় দায়িত্ব তো আমার, আমি তো সেক্রেটারি মার্কেটের। সেক্ষেত্রে আমি বলছি ঠিক আছে আপনারা দোকান বন্ধ করবেন বা যাই করবেন। তখনকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমি দোকান বন্ধ করার জন্য ওদেরকে বলি ঠিক আছে দোকান বন্ধ করে আমার কাছে চাবি দিয়ে যান উপরে। তখন আমি মার্কেটে ছিলাম না, যারা ছিল তাদের কাছে চাবি, আমার স্টাফদের কাছে চাবি রাখতে বলছি। কেউই দোকান মার্কেটের কোনো মার্কেটের দোকান বা কোনো ব্যবসায়িক দোকান বন্ধ করার কারো রাইট নেই। আমার আমি নিজেও সেক্রেটারি, আমারও রাইট নেই। বৈধতার ব্যাপার আছে একটা, লেনদেন থাকতেই পারে ব্যবসার ভিতরে। এই লেনদেনের পরিস্থিতিতে দোকান বন্ধ গ্রহণযোগ্য না। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমি তো ছিলাম না মার্কেটে, এই জন্য তো আমি বললাম ওদেরকে যে ঠিক আছে আপনারা দোকান টাকা ছাড়া যাবেনই না, তো দোকান সময় মতো বন্ধ করছে ওরা। দোকান কিন্তু আপনার সাথে সাথেই বন্ধ করেনি, দোকান যখন বন্ধ করার অনেকক্ষণ ওয়েট করছে, অপেক্ষা করছে, তারপর দোকান যখন বন্ধ হয় ঠিক সেই সময় ওরা দোকান বন্ধ করে যেখানে যে পরিস্থিতিতে যা আছে মাল সামান সব ওরকম রেখে আমরা বুঝাই দিয়ে যান। কারণ মার্কেটে সেক্রেটারি হিসেবে তো মার্কেটে কোনো ঘটনা ঘটলেই তো দায়বদ্ধতা আমার। এটা তো সম্পূর্ণ আইন শৃঙ্খলার ব্যাপার, লেনদেনের একটা ব্যাপার। আমরা তো আপনার গিয়ে বাদী বিবাদী দুজনেরই অবগত করছি। সালিশি আমাদের মার্কেটে ব্যবসায়িক লেনদেনে সালিশি হলে তো আমরা অবশ্যই বিচারে বসি, সালিশি করার চেষ্টা করি, আমরা আপনার গিয়ে সামাজিকভাবেই বসি। আর আপনি একটা কথা বলছেন যে পূর্বে যে আপনার গিয়ে একটা বিচার হয়েছে এই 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 বিষয়টা নিয়ে, ওনাদের মহিনদের সাথে বা মহিনদের ভাইদের সবার সাথে, এই বাদীর সাথে ওনারা পার্টনার নাকি বিজনেসম্যান ছিলেন সবাই। তো সেই বিষয়টা তো আমার অবগতি নাই। সে সময়ের সময়ে যখন হয়েছিল তখন আমি ছিলাম না, আমি এখন বর্তমানে রানিং সেক্রেটারি, তাই বিষয়টা আমার কাছে চিঠি দিছে। আমি এই জন্য শান্তি শৃঙ্খলা বন্ধ করার জন্য আমি কিন্তু দোকান বন্ধ করছি। আমার মার্কেটে কেউ দোকান বন্ধ করে যাবে এরকম আল্লাহর রহমতে ইনশাল্লাহ কেউ আসে নাই, অন্যায়ভাবে দোকান বন্ধ করবো। কিন্তু শান্তি শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য আমি আইন আইন আইনের পুলিশকেও আমি এই বিষয়ে অবগতি করছি যে আমার মার্কেটে এরকম ঘটনা ঘটছে, কিন্তু মালিক ছিল না, দোকানে মালিকও ছিল না, আমি কার সাথে অন the স্পটে কথা বলবো, সে সময় মালিক ছিল না। পরবর্তীতে আজকে শনিবার, মেবি শুক্রবার বৃহস্পতিবার দিন মনে হয় দোকানটা বন্ধ হয়েছিল, আজকে শনিবার আমি ওই মালিকেরও মালিকরা আমার সাথে এখনো যোগাযোগ করেনি। যোগাযোগ করলে আমি তার জিনিসপত্র সব বুঝাই দিতে আমি বাধ্য হবো, কারণ আমি চাই ব্যবসায়ীরা ব্যবসা করবে। ব্যবসায়ীদের দোকান বন্ধ করে ব্যবসা করা এটা অন্যায় এবং জুলুম। টাকা কিভাবে নেবে? ব্যবসায়ী তো ব্যবসায়ী টাকা ইনভেস্ট করছে।